মিমি চক্রবর্তী ও সাকিব খানের বিয়ের খবর শোনা গেল। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। তুফান মুভির মধ্য দিয়ে বাংলাদেশের সিনেমাতে ডেবিউ হয়েছে কলকাতার সুন্দরী নায়িকা মিমি চক্রবর্তীর। দুষ্টু কোকিল আর উড়াধুরা গানে বেশ দর্শকদের সাড়া ফেলেছে। কুরবানি ঈদে মুক্তি পাওয়ার পর লক্ষণীয় হারে এই ছবি দেখতে পাচ্ছে ভক্তরা। আর মিমি চক্রবর্তীর গানের এই পারফরমেন্স নজর কেড়েছে সকলেরই। তবে দুষ্টু কোকিল গানের মধ্য দিয়ে নাকি সাকিব খানের সাথে তার সখ্যতা গড়ে উঠেছে আর তারা নাকি একান্তে অনেকটা সময় কাটিয়েছে। সূত্রের খবর বলছে, মিমি চক্রবর্তী ও সাকিব খানের মধ্যে নাকি প্রেমের সম্পর্ক গড়ে উঠেছে। যদিও বাংলাদেশের এক নম্বর হিরো ঢালিউডে এখন রাজ করা সাকিব খানের সাথে যোগাযোগ করা হলে তিনি এই বিষয়টাকে গুজব হিসেবে উড়িয়ে দেয়। Sakib Khan বলেন, আমাকে নিয়ে কয়েকদিন পর পরই সোশ্যাল মিডিয়ায় এক একটা খবর বের হয়, তেমনই এই খবরটা। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মন্তব্য এই কমেন্ট বক্সে জানাও আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।